শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালার পেছনে একটি পুরাণ কথা আছে। চলুন জেনে নিই যে কেন শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালা হয়। একবার সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে এক ভয়ঙ্কর কালকূট বিষ বের হয়েছিল। সেই বিষে পুরো সৃষ্টির প্রাণ হুমকির মুখে পড়ে। দেবতা ও অসুর কেউই সেই বিষ ধারণ করতে পারছিল না। তখন সবাই ভগবান শিবের শরণ নেয়। শিব করুণাবশত সেই মারাত্মক বিষ পান করে দেন, যাতে তা পৃথিবীতে ছড়িয়ে না পড়ে। বিষের তাপে তাঁর গলা নীল হয়ে যায়, তাই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। বিষের দহন থেকে তাকে শান্ত করতে দেবগন্ধর্বেরা গঙ্গাজল ও ঠান্ডা জল শিবের মাথায় ঢালতে শুরু করেন। সেই থেকেই শ্রাবণ মাসে শিবলিঙ্গ বা শিবের মাথায় জল ঢালার প্রথা শুরু হয়। মানে এই জল ঢালা আসলে শিবের তপস্যা ও ত্যাগের প্রতি কৃতজ্ঞতার প্রতীক।
Thank you.